হ্যালো বন্ধুরা, ভীষণ একটা আর্জেন্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এর মধ্যে তোমরা হয়তো অনেকে খবর পেয়ে গেছো বা অনেকে পাওনি, যারা পাওনি তাদের জন্য এই ভিডিওটা। প্রিয়ার চ্যানেলে কালকে যে ভিডিওটা প্রিয়া দিয়েছে, প্রিয়া বলতে আমাদের সবার প্রিয় এপি ভ্লগসের প্রিয়ার কথা আমি বলছি। তো কালকে যে ভিডিওটা দিয়েছে তোমরা আশা করি সবাই দেখেছো, অনেকটা মানুষ দেখেছে। তাও আমি এই ভিডিওটা মনে হলো বানানো উচিত, মানবিকতার খাতিরে এই ভিডিওটা বানানো উচিত। আর এই ভিডিওটা যত পারো তোমরা শেয়ার করে দিও, যাতে অনেকটা মানুষের কাছে পৌঁছে যায় এই ভিডিওটা এবং অনেকটা হেল্প হয়। তো আমি অবশ্যই প্রিয়ার কথা বলতে চলে এসেছি। প্রিয়ার ছেলে মানে আয়ুষের কথা বলছি, কারণ আমরা সবাই জানি যে আয়ুষ 2 বছর ধরে থ্যালাসেমিয়ায় আক্রান্ত। তো তাকে মাসে মাসে ব্লাড দিতে হয়, আর মাসে মাসে ব্লাড তো ওরা দিচ্ছেই, কিন্তু অনেক সমস্যা ব্লাড দেওয়ার ফলে অনেক সমস্যা ওদের ওর শরীরে নানা রকমের, যেহেতু অন্য গ্রুপ মানে অন্য জনের থেকে ব্লাডটা ওর শরীরে ঢুকছে, তাই সেহেতু রোগের সংখ্যাটাও শরীরে বেড়ে যাচ্ছে, অ্যালার্জি দেখা দিচ্ছে, এছাড়া যা অনেক কিছু প্রবলেম দেখা দিচ্ছে ওর ব্লাড দেওয়ার ফলে। তো সেসব প্রসঙ্গ যাচ্ছি না। তবে ওকে অনেক জায়গায় প্রিয়া এবং প্রিয়ার হাজব্যান্ড নিয়ে গেছে, দিল্লি, চেন্নাই অনেক জায়গায় নিয়ে গেছে। তো লাস্ট যখন দিল্লিতে গেল ওরা, তখন ডাক্তার বলেই দিয়েছে যে একমাত্র সব জায়গায় ডাক্তার একটাই কথা বলছে, বিএমটি করালে কিন্তু আয়ুষ পুরোপুরি সুস্থ হয়ে যাবে। কিন্তু এই একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারে বিএমটি করানো যে কতটা খরচের ব্যাপার সেটা আমরা সবাই আশা করি কিছু না কিছু জানি। প্রিয়ার ভিডিও দেখে আমরা কিছু না কিছু বুঝতে পেরেছি। প্রায় ডাক্তার যেটা এস্টিমেট দিয়েছে সেটা প্রায় 38 লাখ টাকা মনে হয়, হ্যাঁ মেবি 38 লাখ টাকা ডাক্তার এস্টিমেট করে দিয়েছে। কিন্তু শুধু যে এই টাকাটা দিলেই যে ওদের বিএমটি হয়ে যাবে কিন্তু এটা নয়, তারপরে ও মাসে মাসে 50 থেকে 60 হাজার টাকা ওষুধের খরচা শুধু দিয়েছে। প্রিয়া যে হিসেবটা দিল অনেক টাকার ব্যাপার, প্রায় 70 থেকে 80 লাখ টাকার ব্যাপার বিএমটি করানো সব কিছু একেবারে। তারপরে ওখানে থাকতে হবে প্রায় 1 মাস মতো। তো যাই হোক, আমি মন প্রাণ থেকে চাই বিএমটিটা হোক এবং ও সুস্থ হয়ে উঠুক। কিন্তু আমি প্রিয়ার উদ্দেশ্যে একটা কথা বলবো, সব দিক বিচার বিবেচনা করে টাকা অ্যারেঞ্জ করে তারপরেই কিন্তু কাজে নামো, কারণ কি এটা অনেকটা টাকার ব্যাপার। মাঝখান থেকে বিএমটি করানোর জন্য তোমরা দিল্লি চলে গেলে কিন্তু টাকার অ্যারেঞ্জ সেভাবে হলো না। তাই বলবো যে হাতে ভালো কিছু অ্যামাউন্ট টাকা নিয়ে, মানে বিএমটি করানো যে এস্টিমেটটা ডাক্তার দিয়েছে সেটা তো জোগাড় করবেই, তারপরেও প্রচুর টাকা হাতে নিয়ে কিন্তু তারপরে কিন্তু তোমরা দিল্লি যেও। আর তো কোন মাধ্যমে টাকা পাঠাতে হবে, ও ভিউয়ার্সদের কাছে সাহায্য চাইছে, বেশি না 30 টাকা 40 টাকা যে যেমন পারবে হেল্প করো ওকে। আর সবথেকে বড় কথা, এই ভিডিওটা একটু তোমরা যত শেয়ার করবে তার তত অনেকটা মানুষের কাছে পৌঁছে যাবে, অনেকটা মানুষের কাছে পৌঁছে যাবে, অনেকটা মানুষের হেল্প হবে। তো প্রিয়ার চ্যানেলে ও সমস্ত কিছু ডিটেলস দিয়ে দিয়েছে কীভাবে কী সম্ভবে টাকা পাঠাতে হবে, তোমরা আশা করি খবর পেয়ে গেছো। আর যারা পাওনি তারা প্লিজ প্রিয়ার চ্যানেলে গিয়ে সবটা পুরো ডিটেলসটা ডিটেলসে পড়লেই সবটা বুঝতে পারবে। তো আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকুই অবশ্যই দেবো। এখানে আমি একটা কথা বলতে চাই, যত বড় বড় ইউটিউবাররা আছে, যত আমার মানে ভ্লগিং সারাউন্ডিংসে যত বড় ইউটিউবাররা আছে, তারা আশা করি সাহায্যের হাত বাড়িয়ে দিক এবং দেবে, অবশ্যই আশা করি আমি দেবে। সবার কথা আমি বলছি, প্রত্যেকে যদি একটু ভালো অ্যামাউন্টের টাকা কিছু দেয়, যত বড় বড় ভ্লগাররা আছে, তার বাদে যারা এইসব ডেলি ভ্লগ যারা করে, তার বাইরেও যারা রোস্টিং করে বা অন্য টাইপের যারা ভ্লগ বানায়, তাদের কাছেও এই ভিডিওটা পৌঁছে দেওয়া হোক। জানি অনেক সহৃদয়বান ব্যক্তি আছে, তারা অবশ্যই কিছু না কিছু সাহায্যের হাত হয়তো বাড়িয়ে দিতে পারে। তাই ভিডিওটা প্রচুর পরিমাণে তোমরা শেয়ার করো, যাতে এই খবরটা অনেকটা মানুষের কাছে পৌঁছে যায়। আমি তো আমার ফেসবুক প্রোফাইলে অবশ্যই শেয়ার করব, আমার যতটুকু ক্ষমতা আমি ততটুকু প্রিয়াকে দিয়ে আমি হেল্প করার চেষ্টা করব। তো তোমরাও কিন্তু সাহায্যের হাত বাড়িয়ে দিও, যে যতটুকু আমার যতটুকু ক্ষমতা আমি ততটুকু দেবো, তোমাদের যতটুকু ক্ষমতা তোমরা ততটুকুই দিও। আশা করি একটা ফুটফুটে কচি প্রাণ হয়তো বেঁচে যাবে। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ এগিয়ে এসো। যত বড় বড় ইউটিউবার আছে তাদেরকে একটা কথা রিকোয়েস্ট করব, তোমরাও প্লিজ এগিয়ে এসো, এই ছোট্ট বাচ্চাটিকে প্লিজ বাঁচাও। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভীষণ আর্জেন্ট একটা ভিডিও, তোমরা প্রচুর প্রচুর শেয়ার করো যাতে অনেকটা মানুষ দেখতে পারে। তো চলো আজকে তোমার থেকে বিদায় নিচ্ছি, পরে বারে আর একটা নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো টাটা।